মাছ ছাড়া আমাদের একদমই চলে না, তিনজনেরই খুব পছন্দের খাবার মাছ। ওই যে মাছে ভাতে বাঙালি বলে কথা, সকাল সকাল উঠে একদম তাজা ফ্রেশ মাছ বাজার করে নিয়ে আসলো। আর রান্না করে একটা দিনও আমি শান্তি পাইনি। আজকে আর সকাল সকাল ঘুম থেকে উঠতে পারিনি, আজকে দেরি হয়ে গেছে অনেকটা, 8টার দিকে ঘুম থেকে উঠেছি। তো উঠে আবার বেশ কিছু টাইম বসেছিলাম, রান্নাবান্না করতে একদমই মন চাচ্ছে না, বিশেষ করে শরীরটা অনেক খারাপ। গতকাল অনেক কাজ করেছি, এখন 2-3 দিন একটানা এরকম অসুস্থ থাকবো। তো তারপর উঠে দেখলাম গ্যাস নেই, ইলেকট্রিক চুলাই চাটা বসিয়ে দিলাম। এই শীতের সকালে এক কাপ চা না হলে আমার আবার চলে না। যদিও শহরে শীতের কোনো ছিটে ফোটাও নেই, গ্রামে হয়তো অনেকটা শীত পড়ে গেছে। তো চা করে নিলাম, এখন বসে বসে একটু চা খাবো। কে কোথা থেকে ব্লগটা দেখছেন, কোথায় কেমন শীত পড়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আমাদের বাসার দুইটা ব্যালকনি হলো উত্তর সাইডে, এর জন্য এই টাইমে প্রচুর বাতাস লাগবে। এখন থেকেই অনেক বাতাস লাগে। সকাল সকাল উঠে দুইটা দরজাই মানে লক করে রাখতে হয়, তা না হলে রান্না একদমই করতে পারি না বাতাসের জন্য। চা তো করে নিলাম, চলুন এখন একটু চা খাই বসে বসে, তারপর দেখি রান্নাবান্না কী করব। এই ইলেকট্রিক চুলাই বাকি রান্নাবান্নাটুকু করতে হবে। ফ্রিজে তেমন মাছও নেই, তো ওর পাপাও অফিসে চলে যাবে, বললাম তার আগে মাছ বাজারটা করে দিয়ে যাও। বাসার নিচেই তো বাজার, মাছ মাংস শাক সবজি সবই, কিন্তু সকাল টাইমে বেশি একটা বাজার করা হয় না। ওই দেখা যায় অফিস থেকে যখন আসে তখনই একবারে বাজার করে নিয়ে আসে, বা ছুটির দিনে মাছ মাংসের বাজারটা করা হয়। চা সাথে দুইটা রুটি নিয়ে নিলাম। তো আমি একাই খাবো, সে আবার চা খাবে না। চাটা খুবই কম খায়, মাঝে মধ্যে দেখা যায় আমি জোর করে দেই বা বলি খাও, সেই দিন এরকম খায়। ওয়েদার চেঞ্জ হচ্ছে, কখনো শীত কখনো গরম, সবারই সব জায়গায় শুনি শরীর খারাপ হচ্ছে। ঠিক আমার অলরেডি ঠান্ডা লেগে গেছে, সাথে গলা ব্যথা আর জ্বর জ্বর তো আছেই। ওর পাপারও ঠিক সেম, মেয়েটার কয়েকদিন আগেই জ্বর হয়েছে। তো এই হলো অবস্থা সবার বাসার। অনেক রাত্রে ঘুমালেও দেখা যায় একদম প্রতিদিন সকালে যে টাইমে উঠি নিয়ম করে ওই টাইমে ঘুম ভেঙে যায়। আজকে তো ঘুমও ভাঙেনি, আবার উঠে বসেও ছিলাম। তো যাই হোক, শরীরটা বেশ খারাপ, কিছুই ভালো লাগতেছে না, রান্নাবান্না কিছুই করতে মন চাচ্ছে না। কিন্তু তা বললে কি আর হবে, হয়তো শুধু নিজে একা থাকলে হয়তো আস্তে ধীরে পরে করতাম, মেয়েটা তো আছে, ওর জন্য তো রান্নাবান্না করতেই হবে। তো দেখা যাক কি রান্নাবান্না করি, আগে বাজারটা করে দিয়ে যাক। আর ওর পাপা একদমই বাজার করতে পছন্দ করে না, মনে হয় বাজারটাও যদি আমি করে দিতে পারতাম তাহলে হয়তো তার ভালো লাগতো। এই যে এখন যাচ্ছে বাজার করে দিয়ে তারপর হলো অফিসে যাবে, ওই 9টার মতন বেজে গিয়েছে। তো আমাকে বললো তুমি ব্যালকনিতে গিয়ে দেখো কি মাছ আছে, মানে ব্যালকনি থেকেই তো দেখা যায় কি কি মাছ এসেছে, তারপর বলো ওইগুলো এনে দেই। তো শুধু মাছ বাজার করলেই হবে, সবজি বাজার বললাম যে রাত্রে আসার সময় করে নিয়ে আসো, এখন যেহেতু তোমার বেশি সময় নেই, চলুন আপনাদেরকেও দেখাই কি কি মাছ আছে। গাছগুলোতেও আজকে বেশ অনেকটা ফুল ফুটেছে। তো চলুন একটু কাছ থেকে <laughs> দেখিয়ে দেই কি কি মাছ আছে। অবশ্য আজকে ভালো করে দেখা যাচ্ছে না, মনে হচ্ছে পাঙাশ মাছ, তারপর এই মাছগুলো প্রতিদিন থাকে, রুই মাছ, তারপর ছোটো মাছও আছে আজকে।
হ্যালো, হ্যাঁ কি বলো?
কাটার লোক নাই।
কাটার লোক নাই?
না।
কি কি মাছ আছে?
রুই মাছ।
এই যে আমার মেয়ে উঠে গেছে, উঠেই বলছে পাপা কোথায়? তার পাপাকে ঘুম থেকে ওঠার পর না দেখলে কান্নাকাটি শুরু করে। আজকে বললাম যে না, আজকে যায়নি, মাছ বাজার করতে গিয়েছে। এর মাঝে এসে আবার বেডটা ঝাড়টা দিয়ে গুছিয়ে নিয়ে নিলাম। তো আমার হলো রুমের ভিতর সবথেকে বেড খুব পছন্দের একটা জায়গা, একদম গোছানো পরিপাটি থাকতে হবে। মেয়ের জন্য এখন পারি না অতটা, সারাদিনই এলোমেলো করতে থাকে এটা ওটা, ওই যে খেলনাপাতি দিয়ে সব জায়গায় ছড়ানো ছিটানো। তন্না সোনার অপছন্দের কাজ হলো ব্রাশ করা, একদমই ব্রাশ করতে চায় না। এখন তার পিছে ঘুরতে হবে ব্রাশ আর পেস্ট নিয়ে। আর প্রতিদিন সকালবেলা উঠে খেলনাপাতি নিয়ে বসে, আজকেও ঠিক তাই। এখন খেলনাপাতি অন্য কিছু নেয় না, এই সাইকেল আর যে বাইকটা আছে এই দুইটাই সারাদিন দেখি খেলা করে নিয়ে। তো রান্না করেছিলাম হলো ভাত করেছি, ডাল করেছি, আর সাথে হলো বেগুন ভাজি করে নিয়েছি, আর এক টুকরা লেবু নিলাম। এই তো ওকে একটু খাইয়ে আমিও খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন দেখি মাছ টাছ কি কী নিয়ে আসলো, ওইভাবেই রেখে দিয়েছি, বেডটেরও আর করা হয়নি, বেশ অনেকটা সময় হয়ে গেছে। অনেকটা চিংড়ি মাছ, একদম ছোটও না আবার অনেকটা বড়ও না, বেশ অনেক ভালো মাছগুলো ফ্রেশ। এই ছোটো চিংড়ি নিয়ে আসলে দেখা যায় অনেক কিছুর সাথেই খাওয়া যায়, যে কোনো তরকারি বা শাক ভাজি, যে কোনো ভাজির সাথে দিয়ে, তাই না? আর বলেছিলাম দুইটা হলো তেলাপিয়া মাছ নিয়ে আসতে। কাটার লোক আজকে বললো নেই, আমার মাছ কাটতে একদমই ভালো লাগে না, এর জন্য বললাম যে তাহলে একটা তেলাপিয়া বা দুইটা তেলাপিয়া নিয়ে আসো, আমি আস্তে ধীরে কেটে নেব। আজকে হয়তো তেলাপিয়া মাছই রান্না করবো, দেখা যাক কি করি। তো মাছ কাটা এখন অনেক একটা যুদ্ধের মতো কাজ, আমি একদমই মাছ কাটতে আমার মানে ভালো লাগে না, পারি পারি না একদম তা না। তো তারপর সব কাজ বাজ কমপ্লিট করে স্নান করে ঠাকুর পূজা দিয়ে নিলাম। আজকে ঠাকুরের সিংহাসনটা পরিষ্কার করে পূজা দিতে আমার বেশ অনেকটা সময় লেগে গেছে, ওই ঘন্টাখানেকেরও বেশি। তো সবাই একটু ঠাকুর দর্শন করে নাও, খুব সুন্দর করে গুছিয়ে আজকে পূজাটা দিয়েছি। আর এই ফাঁকে মেয়েটাকে একটু টিভিটা অন করে দিলাম। এখন কিন্তু ওই প্রায় 2টার মতন দুপুর বেজে গেছে, আমার রান্নাবান্না আর কিছুই হয়নি, মেয়েটারও ক্ষুধা লেগে গেছে। রান্নার জন্য তো সব গুছিয়েই রেখেছি, কিন্তু রান্না করা হয়নি, রান্না করব এখন। কি আর করার, মাঝে মধ্যে এরকম দেরি হয়ে যায়। আজকে তেমন বেশি কাজ ছিল না, সব কিছু মিলিয়ে কেন জানি এতটা দেরি হয়ে গেল। আলু আর পটল দিয়ে আজকে তেলাপিয়া মাছটা রান্না করব। ওকে আবার এর মাঝে দুইটা কমলা কয়েকটা বিস্কুট দিলাম ছিলে। তো ভাবলাম ঝটপট করে রান্নাটা করে নেই, তারপর মাছ দিয়ে একটু খাইয়ে দেবো। তো মাছটা হলুদ লবণ মেখে এখন বসিয়ে দেবো। প্রথমে দেখলাম এখন যেহেতু 2টা বেজে গেছে, ওই সকালের দিকে গ্যাস চলে গেছে, এখন আবার গ্যাস এসেছে কিন্তু একদম লো। আর রান্নাটা আমি একদমই শান্তি মতো করতে পারি না, তার একটাই কারণ, বিশেষ করে এই যে মাছ, চুলার হিটটা যদি ঠিকঠাক না থাকে যে কোনো রান্না কিন্তু করে শান্তি নেই, বা ওরকম মনে হয় কালারটাও ঠিক আসে না। আর মাছ তো ভাজতে গেলে লেগে যায়। আর ইলেকট্রিক চুলায় সব কিছুই ঠিকঠাক হলেও ভাজির কাজটা কিন্তু অত ভালো হয় না। এর জন্য মাছটা রান্না করে আমি একদমই শান্তি পাই না। কী আর করার, তারপরেও এইভাবে করতে হয়, কিছুই আর করার নেই। মাছটা ভাজি বসিয়ে দিয়ে এদিকে তেলে হলো ফোড়ন দিয়েছিলাম জিরা, তারপর আলু, পটল, পেঁয়াজ সব কিছু একসাথে দিয়ে ভালো করে ভেজে রেগুলার মশলা দিয়ে কষিয়ে নেব। একদম শর্টকাটে রান্না করার চেষ্টা করছি, যেহেতু দেরি হয়ে গেছে। তো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ঝোলের জন্য জল দেবো। আর পাশের চুলায় গরম জলটা বসিয়ে দিয়েছিলাম। আবার কিন্তু এই যে গ্যাসের চুলায় রান্নাটা বসিয়েছি, কারণ দেখলাম গ্যাসটা আবার ঠিকঠাক আছে, তো ভাবলাম তাহলে গ্যাসেই করে নেই। ওই দেখা যায় 2টা 2:30টার পর থেকে গ্যাস আসতে শুরু করে আর একদম সারা রাত থাকে। আবার সন্ধ্যার দিকেও মাঝে মাঝে সমস্যা হয়, আবার সকাল ওই 8টা 8:30 পর্যন্ত থাকে। মাঝারি লো, এক এক দিন এক একভাবে, মানে যত ভোরে আমি ঘুম থেকে উঠবো তত ভালো গ্যাস পাওয়া যাবে, এরকম আর কি। যারা লাইনের গ্যাসে রান্নাটা করে তারা বুঝবে আমার এই মর্মটা। তো যাই হোক, মাছটা দিয়ে দিলাম। মাছটাও দেখুন ভালো করে ভাজতে পারিনি, কোনোটা লেগে গেছে কোনোটা ভেঙে গেছে, এরকম আর কি। তো ফুটে উঠলে একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব, তাহলেই রান্নাবান্নাটুকু হয়ে যাবে। এর মাঝে অবশ্য কিন্তু এক পিস মাছ ভালো করে ভেজে ডাল দিয়েই খাইয়ে দিয়েছি এই মাছটা বসিয়ে। তো ভাবলাম যে দেরি হয়ে যাবে যেহেতু, ওকে খাইয়ে দিই মাছ দিয়ে আর ডাল দিয়ে। রান্না হলে তারপর খাওয়া দাওয়া করবো, একটু রেস্ট নিতে হবে। এভাবেই একই নিয়মে প্রতিদিন জীবনটা চলছে, কোথায় কিভাবে সময় চলে যাচ্ছে টেরও পাচ্ছি না। তো একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই শীতকালীন যে কোনো রান্নাতে একটু ধনিয়া পাতা দিলে বেশ ভালো লাগে, সেটা সবজি হোক, ডাল হোক, মাছ হোক, আমার কিন্তু খুব পছন্দের। এমনকি ধনিয়া পাতা ভর্তাটাও অনেক পছন্দ। কার কার পছন্দ অবশ্যই জানাবেন। আর ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, নতুন ব্লগে দেখা হবে।